এবং ইনশাআল্লাহ এটা একটা রোমান্টিক গান এবং এটাও আমরা আসলে ওই খুলনা, বাগেরহাট এই জোনগুলোতে ঘুরে ঘুরে করবার চেষ্টা করেছি এবং আমার মনে হয় শুনলে সবার ভালো লাগবে গানটা। Any question?
চলেন, আপনারা বলেন, আমরা উত্তর দিই এবার।
ভাই ভাই সামনে এগিয়ে আনেন। আবার সামনে লোকজন কেন?
আমাদের তো নিজে থেকে কিছু বলার নেই।
আচ্ছা।
ফারিয়া আপু, একটু সিনেমা সম্পর্কে যদি একটু সামনে এগিয়ে আসেন।
সিনেমা সম্পর্কে প্রথমত হচ্ছে গিয়ে এটা একটা হরর জনার ফিল্ম, আমার ক্যারিয়ারে প্রথমবার। এবং গল্পটা আসলে বাই the way আমি জানি না বলা হয়েছে কিনা, বাট এটা কিন্তু সত্য ঘটনা অবলম্বনে তৈরি। শুনতে পাচ্ছেন তো না আমাকে সবাই? ওকে। সবাই একটু যদি কোয়াইট থাকে তাহলে আমি হয়তোবা আমারটাও শুনতে পাবে সবাই ঠিকঠাকভাবে।
আমরা যাই, রেডি?
সাইলেন্ট থাকি, হ্যাঁ। সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে জ্বীন 3 সিনেমাটা। আসলে গল্পটা আজিজ ভাই লিখেছেও ওভাবে। প্রথম দুটা থেকে আমার মনে হয় এটা শতভাগ ভিন্ন, if I'm not wrong, একেবারেই ভিন্ন।
একেবারেই ভিন্ন।
এবং I can ensure you that যে জ্বীন 3 এবার কাউকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, এটা একটা আশা রয়েছে। আমার মনে হয় এটা ফার্স্ট গান, সেকেন্ড গান, আপনারা এখন পর্যন্ত যে পরিমাণ মুভির কন্টেন্ট দেখেছেন তা দেখে আমার মনে হয় আমরা সবাই ওই জায়গাটাতে একমত হতে পারি যে প্রথম দুটা থেকে এটা আসলে অনেকটাই ভিন্ন এবং this time অডিয়েন্সের মনে আরও বেশি কিউরিওসিটি ক্রিয়েট করবে জ্বীন 3, যে আসলে কেমন যাচ্ছে এটা জানা।